ভালোবাসার কি করবো রে?
কি আরে সিংকু, ওটি কি নড়ে রে?
আসলে তোরা শখ, এটা তো ভালোই নড়ে রে, কি নড়ে এগুলা? আব্বা, তুমি এনে কে? আর এনে কি করো?
আরে গেন্ডা, আমি তো এনে ঘাস কাটতেছি গরুর লাগা, তুই এনে কে? ভর দুপুর বেলা এনে কি করস? রোদে কালো হয়ে যাবি, বাড়িতে যা, বাড়িতে যা শুয়ে থাক যা, যা যা বাড়িতে যা।
আচ্ছা আব্বা, আমি বাড়িতে গেলাম গা, তাড়াতাড়ি ঘাস কেটে নিয়ে এসো।
কি আরে সিংকু, তোমার নে বাড়িতে গরুই নাই, তোর বাপ ঘাস কাটি কি করবে?
আসলে তো সোহাগ, তুই কথা ঠিক কইছো, আমার বাড়িতে গরু নাই। আর আব্বা কিসের নাই ঘাস কাটে একটু দেই। আচ্ছা তুই থাক দেখি এনে আব্বা কি করে। আচ্ছা তারা কে আব্বা?
কিরে গেন্দা, তুই আবার আসছু কে? তোরে না বাড়িতে যাইতে বললাম।
আব্বা, আমার বাড়িতে তো গরু নাই, আর তুমি কার নাই ঘাস কাটো? আমি দেখবো আজকে। আব্বা, আমি তো দেখবো আজকে।
এ গেন্দা, তোরে দেয়া লাগবে না, তুই বাড়িতে যা, এ, বাড়িতে যা তুই।
Oh my God.
আব্বা, তুমি তাহলে এর ঘাস কাটতেছো?
গেন্দা, বাড়িতে যায় তোর মায়ের আবার কইস না, যা দেখছস কইস না, হ্যাঁ?
আব্বা, আমি বাড়িতে যাই আমার মা কমই গা, তুমি মহিলা মানুষ নিয়ে খেতে ঘাস কাটো।
এই শালা সমন্দির পোলার জন্য ঘাস কাটাটা সম্পূর্ণই হলো না, অল্প একটু দেরি করে আসলে ঘাস কাটাটা সম্পূর্ণ হয়ে যাইতো। এই।
ভাই যা মা কয় দেওয়া লাগবো, আব্বা মহিলা মানুষ নিয়ে ঘাস কাটে।
কি আরে সিংকু, তোর বাপ এলে করি বেড়ায়।